এই ল্যান্ডা বাটাটা কেমন বানাও তোমার কাছে ভিডিও করো, সুন্দর করে বানাতে।
খাই মামার নামটা মনে রাখবেন, খায় নামটা মনে রাখবেন যে একটা ভর্তা খাইছিলাম।
হ্যাঁ বানালো না, দেখি কিরম বানাও। মাম্মা এটা কিন্তু আমগো।
আমাকে ভাত খাবেন না?
হ্যাঁ
এ বাদু মামা দুটো ভাত লাগাও, গরম ভাত। পিসগুলো বাজি দাও। হয় মামাকে, মামাকে এটা আমার কোন বলছে আমার সাইডে মামার এক এক জায়গা দিয়ে দাও।
পেঁয়াজটা না সেচালয়,
পিস শেষে না তাহলে তো মজা হয় না।
পেঁয়াজ আসতে দেয় আমি জানি না, লবণই তো নাই।
মামা মরিচ কিরকম দেবো? মরিচ মরিচ
মরিচ সামান বেশি না, কম হবে, মানে একেবারে বেশি হবে না। বেশি মরিচ আবার পেটে ডিস্টার্ব দিব। যে মরিচ
ভাই একটু তেল দিও। দাও তোমার দু পিস দাও। হয়েছে তো? আরে এই যে ভাইয়ারা, এই যে এটা ভর্তা আছে, এটা আমার টেবিল।
একটা টেবিলে লাগান, আইতে আছে দাঁড়ান, এটা একটু ভিডিও করে মামা যাবো
এই ফুকসাই ছোটটা প্লেট লো, ভর্তা নেওয়ার জন্য একটা প্লেট লো। সব তুই খাই দেখবেন,
না, একবার ইয়াতে খাইয়ে দেবো।
ঠিক আছে। তারপর লবণ টবণ ঠিক আছে কিনা একটু টেস্ট করতে হবে। ঠিক আছে সব কিছু?
সুন্দর করে কেটে দিয়ে দাও প্লেট। এর মধ্যে পেঁয়াজ টিয়াজ দিলে ভালো লাগবো না?
কি ঠিক আছে? আরো
হালকা না তেল দিয়ে দিলে ভালো লাগবো? তেল দিয়ে দিলে ভালো লাগবো।
এটা কিছু দেওয়া লাগবে না।
আচ্ছা ঠিক আছে, লিয়া হোক।